হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাভীর বাছুরের এই আওয়াজ যখন তার কানে এসেছে, আসার সাথে সাথে হযরত ওমর থমকে দাঁড়িয়ে গেলেন। আমি কি এখন সামনে যাব নাকি পেছনে ব্যাক গিয়ার দিয়ে পালায় যাব? আমার পবিত্র সফরের পথে ভাটা হলো। নবী হত্যা করতে যান আর তিনি বলতেছেন এটা আমার পবিত্র সফর। আপনারা বলেন ওমর অন্ধকারে আছেন না আলোতে আছে? কাতে আছে? যার কারণে নবীর মতো একজন পবিত্র মানুষ, যার চরিত্রের মধ্যে কোনো ত্রুটি নাই, দাগ নাই, সুবহানাল্লাহ। আমাদের নেতা খেতার চরিত্রের মধ্যে খাত আছে না নাই কম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল কলম 4 নম্বর আয়াত স্পষ্ট ভাষায় বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার।
And verily you are of sublime morals. নবী হে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নিশ্চয় আমি আপনাকে এমন একটা চরিত্র দান করেছি, এই চরিত্র মাপার যন্ত্র আর ফিতা গোটা পৃথিবীতে আবিষ্কার হয় নাই। নবী হে, আপনাকে আমি যে চরিত্র দিলাম সেই চরিত্রকে আমি বর্ণনা করার জন্যে, বিশেষিত করার জন্যে আমি আমার নাম হলো আজিম, আজিম শব্দ ইসমে ফাইল বাবা লাগা, আপনার খুলুকের সাথে আজিম শব্দ লাগাই দিলাম, তার মানে আপনার চরিত্র ফুলের মতো পবিত্র। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমাদের নেতাদের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা খাটে না, যেরকম ঠিক কি না? কারণ এনাদের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ দেয় একক, গম চুরিতে পাকাপোক্ত, গাঁজা ছাড়ে না পাঁচক্ত, নাস্তিকদের খুবই ভক্ত, আলেমদের উপরে খুব শক্ত।
ঠিক ঠিক
আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের?
না।
আমার ভাইরে, আমার নবীর মতো এত বড় চরিত্রবান মানুষ, যার শানে কোরআন কারীমে বারবার সার্টিফাই এসেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ।
লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। There is an excellent example for you in the life of Messenger of Allah subhanahu wa ta'ala, for him who fears Allah subhanahu wa ta'ala and the last day of judgment and remembers Allah subhanahu wa ta'ala very much. Said Allah subhanahu wa ta'ala in the Holy Book Al-Quranul Kareem, Suratul Hujurat, ayat number 21, Surah Hujurat, Quran শরীফের 22 নম্বর পারা, যতবার কত নম্বর পারা? 22 নম্বর পারা। এই সূরার আপনার 23 নম্বর পারা, 22 নম্বর পারা, এই সূরার আল্লাহ রাব্বুল আলামিন 33 নম্বর সূরা সূরাতুল আহজাবের আপনার 21 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আমার রাসূলের জীবনের ভিতরে তোমাদের সকলের জন্য মহৎ আদর্শ আছে। মহৎ আদর্শ আমার রাসূলের জীবন থেকে তোমাদেরকে নিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সেই নবীর শানে একটু গান গাইবো? গাইবো? শুনবেন আপনারা? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। একটু জোরে কোন আমিন।
আমিন।
আমার ভাইজান, এমন একজন মানুষের নিষ্কলুষ চরিত্রবান, যার ইনস অ্যান্ড আউট, ভিতর বাহির দুটাই সমান। মারহাবা কোন।
মারহাবা।
পৃথিবীতে এমন কোন নেতা পাবেন না, এমন কোন মন্ত্রী পাবেন না, এমন কোন অফিসার পাবেন না, এমন কোন আলেম ওলামা পাবেন না যিনি কথা বলতে পারেন। পীর মাশায়েখও পাবেন না, ওলি আউলিয়াও পাবেন না যিনি বলতে পারেন আমার ভেতরে আর বাইরে যা দেখো সব মানুষের কাছে বলে দাও। এটা বলতে পারবে কেউ? ধরে কোন পারবে? কিন্তু আমার নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, আমার বিবিগণ, আমার সঙ্গী সাথীগণ, আমার সন্তানগণ, আমার যারা ফলোয়ার, আমার যারা মুত্তাবিঈন, আমার যারা মুহিব্বিন, আমার চতুষ্পার্শ্বে যারা থাকো, রাতের আধারে যা দেখো, দিনের আলোতে যা দেখো, প্রকাশ্যে যা দেখো, গোপনে যা দেখো, পৃথিবীর আগত অনাগত ভবিষ্যতের মানুষের কাছে সব খুলে খুলে বলে দাও। জোরে সুবহানাল্লাহ দিবেন না?
চরিত্রটা কত মহৎ হলে, কত শক্তিশালী হলে এইরকম ডিক্লারেশন দেওয়া যায়। সেই নবী আমাদের প্রত্যেকের নেতা। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সেই নবীর কাল্লা কাটার জন্য যাচ্ছে কে?
ওমর।
জোরে বলে।
ওমর।
আচ্ছা, ওমর চিন্তা করলো, এই গরুর বাছুর কি বললো না বললো আমি সেটা শুনে চুপ থাকবো? আর কিছু দূর যাওয়ার পরেই তো মোহাম্মদকে পেয়ে যাবো, একটা কোপ মারবো, কল্লাটা পড়ে যাবে, হাতের ভিতরে নিয়ে যে আবু জাহেলকে দেবো, 100টা উট নিয়ে চলে যাবো। বিষয়টা কি খুব সোজা? কথা বলে না। এটা মনে হচ্ছে আকবরিয়া হোটেল, পকেটে টাকা আছে আর ওখানে মিষ্টি আছে, আস্তে করে টাকা বার করে দেবো, 1 কেজি মিষ্টি নিয়ে আসবো, আত্মীয়র বাড়ি দেবো, এক পেট খাবো, কিসের শোভা, খাইয়ে চলে যাবো। এটা কি এতই সোজা? আমার নবীর পক্ষে কি আছে? এ ধরে বলেন, আল্লাহর পক্ষে যিনি থাকেন, আল্লাহ যার পক্ষে যিনি থাকেন, আল্লাহ পাকের এই পক্ষের শক্তিকে কেউ দমাতে পারবে না। কারণ তার শক্তি আর আমার শক্তি পার্থক্য আছে না? আমার ভাইরা, হযরত ওমর আর একটু সামনে অগ্রসর হয়েছেন। ওদিক থেকে রাসূলুল্লাহর নতুন একজন সাহাবী কেবলই মুসলমান হয়েছেন, নাম তার হযরতে নুঈম বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি ওদিক থেকে আসতেছেন। শুনতেছেন কথা? ওমরকে তরবারি খোলা অবস্থায় নিয়ে যেতে দেখে, মতিগতি দেখে ভালো হল মনে হলো না, মানুষের চেহারা দেখেও তো সিমটমটা বোঝা যায়। আমার কোথায় শান্তির অন্বেষায়, কিসের অন্বেষায় তুমি দৌড়াচ্ছ, কিছুই বুঝলাম না, বলো ওমর। হযরত ওমর বলতেছেন, এ নঈম, আমার রাস্তাটা ছেড়ে দাও, আমি মুহাম্মাদের দফা রফা করতে যাব। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের মাথা কাটতে যাচ্ছেন, এরকম একটা ব্যক্তিকে রসুলের একজন সাহাবীকে ছেড়ে দিবেন? ছেড়ে দেওয়া উচিত না। সলে বলে কলে কৌশলে হেকমতের সাথে যেভাবেই হোক তারে আটকানোই হলো মিশন। করে বলেন ঠিক কিনা? উনি এভাবে দাঁড়িয়ে গেছেন। ওমর, তোমার সাহস তো কম না, কেন? তুমি কি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কত শক্তি? কয় না, তা তো জানি না, আমি তো জানি মুহাম্মদ একাই, তার সাথে যেগুলো আছে এক হই মারলে ওরা সব পালিয়ে চলে যাবে।
আমাদের দেশে কয় না যে 100টা কাওয়া আর একটা ঢেল আছে না নাই? তে আল্লাহ রসুলের সাহাবীরা কি কাওয়ার মতো? আহারে, এক একটা লোহার কলয় নবীজিকে হেফাজত করার জন্য জান দিয়েছেন, কিন্তু রাসূলুল্লাহকে কখনো আঘাত করতে দেন নাই। উহুদের প্রান্তরে বিশ্ব নবী যখন আক্রান্ত হয়েছেন, এই মুহূর্তে সাহাবায়ে আজমাইন প্রথমে বুঝতে পারেন নাই, তারপরে যখন রাসূলুল্লাহকে আঘাত করতে দেখেছেন, ওনারা সবাই সম্বিত ফিরে এসে আমার রসুলকে পাহাড়ের পাদদেশে রেখে ওই পিঠগুলো পিছনের দিকে দিয়েছেন, আর তাদের মুখগুলো আর বুকটা আমার রসুলের দিকে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাদের সিদ্ধান্ত, কাফের বেদিনদের যত তীর আসবে, তরবারি আসবে, আমাদের পিঠে বরণ করব, রাসূলুল্লাহর গায়ে আঘাত লাগতে দিব না। মুসলমান, এটা হলো নবীর সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক, জোরগণ ঠিক কিনা? এই ভালোবাসা আজকে দেখাতে পারি না। রাসূলুল্লাহর সুন্নত জমিনের সব জায়গা থেকে বিদায় হয়ে যাচ্ছে, আর উম্মত শুধু নামাজে আমিন জোরে বলবে না আস্তে বলবে, আমিন জোরে বলবে না আস্তে বলবে, হাত বুকে বাঁধবে না নাভিতে বাঁধবে, আছে না নাই? অথবা অবস্থাটা এমন হয়ে যাচ্ছে, সূরা ফাতিহা পড়বে কি পড়বে না, তারাবির নামাজ 8 রাকাত পড়বে না 20 রাকাত পড়বে, ইয়া নবী সালাম আলাইকা কয়ে দাঁড়াইবে নাকি বসেই থাকবে, অথবা রাসূল নূরের তৈরি না মাটির তৈরি, এই সব নিয়ে আজকে মুসলমানদের ভিতরে মারামারি, জোরে কোন ঠিক কিনা? অথচ অন্য দিক থেকে রাসূলুল্লাহর সমস্ত আমলগুলি, সমস্ত সুন্নাতগুলি বড় বড় সেক্টর থেকে বিদায় হয়ে গেছে। উম্মত নাকে তেল দিয়া ঘুমায়। আমার মনে হয় এই উম্মতের উপরে রাসূল খুশি থাকতে পারেন না। ঠিক না ভাই? একজন খুবই আফসোস করে বলেছেন, নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর নামে দরুদ পড়ি, নবীর নামে গড়া গড়ি মসজিদের ভিতরে, বাইরে তারে মানতে নারে সংসার ও সমাজে। তিনি হলেন আল্লাহর রসুল, তিনি হলেন আল্লাহর রসুল এমন ঠিকই সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীজির আদর্শ ভালো, নবীর কথা শুনতে ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে, সেই আদর্শে ব্যক্তি জীবন, সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে স্যাঁত স্যাঁত করে, পিত্ত জলে স্যাঁত স্যাঁত করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি কথা ঠিক? কথা না বললে কিন্তু উল্টো দিকে চালাবো। জোরে বলেন, কথা কি ঠিক? সব জায়গা থেকে নবীর সুন্নত বিদায় হতে চলেছে। আর এমন নেতাও দেখেছি, রাসূলুল্লাহর ঈদে মিলাদুন নবীতে গিয়া খদ্দের পাঞ্জাবি পরেছে, একটা টুপি এরকম পিছনে প্যান্টের পিছনে রাখে কি রাখে না? টুপির জান যায় যায় অবস্থা। টুপি বলে, আল্লাহর হাত থেকে তুমি বাঁচাও, আমি মরে গেলাম। যেরকম ঠিক কিনা? এখান থেকে টুপিটা বের করলো, মাথায় দিল, খদ্দের পাঞ্জাবি শোকেস ওয়ার্ড্রপ থেকে বের করে নিয়ে পড়লো। আহারে, ঈদে মিলাদুন নবীতে গিয়ে বলতেছে, এই অহিংস, এই হিংস্র পৃথিবী, এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী, সন্ত্রাস দিয়ে ভরা পৃথিবী, হত্যাকাণ্ড দিয়ে ভরা পৃথিবী, দারিদ্র্যের ভিতরে নিমজ্জিত পৃথিবী, অশান্তির পৃথিবী, এখন এই পৃথিবীকে যদি আমরা শান্তি দিতে চাই, বিশ্বনবীর আদর্শের বিকল্প নাই। আরে আপনি তো ঠিক বললেন, ঠিকই আছে। ওই নেতা শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী দিয়েছে। কার জন্মবার্ষিকী? শ্রীকৃষ্ণকে। আমাদের কেউ না, হিন্দুদের। ওখানে গিয়ে বলতেছে, এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিবেশকে, দারিদ্র্যপীড়িত জমিনকে, সন্ত্রাস কবলিত জমিনকে, জঙ্গিবাদে ভরা জমিনকে, এই মদ জুয়া গাঁজা ফেন্সিদের জমিনকে, এই অশান্তির দাবানল যাও দাও করে জ্বলা জমিনকে যদি শান্তি দিতে চায়, শ্রীকৃষ্ণের আদর্শের কোনো বিকল্প নাই।